শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOG চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভিডিও শুরুতেই বলে দিই, প্লিজ যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর ভিডিও চলাকালীন যদি কোনো অংশ তোমাদের পছন্দ হয় অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর যারা আমার চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। সত্যি রোজ রোজ ভিডিও করার এনার্জি আমি পাই তোমাদের এই কমেন্টগুলো পড়ে, তোমাদের এই ভালোবাসার জন্যই আমি আরও রোজ রোজ ভিডিও করার এনার্জি পাই। তো দেখো আজকের সকালে এই ভিডিওটা শুরু করে দিয়েছি। আর ভিডিওটা শুরু করেছি একদম সকালে রান্নাঘর থেকে, রান্নার কাজের গোড়া থেকে বাসনপত্র মাজা দিয়েই শুরু করে দিয়েছি। আজ দুদিন না জানো তো একটু কাজের পরিমাণ আমার কমই আছে, কেন জানি না। ওই যে রাত্রে মনে হয় একটু কাজ আগিয়ে রেখে দিই, যেহেতু অনেকটা বাসনপত্র হয় তো দুপুরে, সেগুলো মাজা ঘষা করে রেখে দিই মনে হয়, ওই জন্য আমার রাত সকালে একটু বাসনপত্র মাজা আর জিনিসপত্র একটু কমই হয়। তো দেখো বাসনপত্র সবই মাজা ঘষা করে রাখা ছিল, শুধু আমরা দুই বর বউ মিলে খেয়েছিলাম, সেই দুটো বাসনপত্রই ছিল, সেগুলোকে একটু মেজে নিচ্ছি। আর এই যে এটাতে একটু মাংস ছিল আগের দিনে, তো সেটা যেহেতু রাত্রে শেষ হয়েছে তো এটাও ছিল, ওই জন্য এই দুটোকে একটু ভালো করে মাজা ঘষা করে নিচ্ছি। তো এখনও সবাই ঘুমাচ্ছে, ঘুম থেকে কেউই ওঠেনি, আর বরমশাই তো এখনও ওঠেনি, না হয়তো অন্য দিন একটু উঠে যায় আমার ওঠার পরপরই। তো আজকের বলছিল কেমন কেন জানি না, বলছিল বলা আজকের একটু আমার শরীরটা খারাপ লাগছে, জানি না কীভাবে লেগে গেছে ঘাড়ে ব্যথা, ওই জন্য ভালো লাগছে না উঠতে। তো ও শুয়েছিল, আমি সকালবেলাতে উঠে আমার কাজকাম যেমন রোজ দিনে করে নিই আজকেরও করে নিচ্ছিলাম। তো অন্য অন্য দিন কাজ করতে অনেকটাই দেরি হয়ে যায়, আবার তার সঙ্গে ভিডিও শুরু করা দুটো মিলিয়ে অনেকটাই দেরি হয়ে যায়। যারা ভিডিও করো তারা তো জানো কাজের সঙ্গে ভিডিও করতে গেলে যেটা তোমার 12টায় শেষ হয় সেই কাজটা 1 ঘন্টা লেট হয়ে যায় ভিডিও করার জন্য। স্ট্যান্ড এখান থেকে নিয়ে যাওয়া, ওখানে ওখানে নিয়ে যাওয়া, এরকম নানা রকম সমস্যা থাকে, যার জন্য তো জানি না এই দুদিন আমার একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আসলে ক্যামেরাটাও তাড়াতাড়িও হয়ে যাচ্ছে কেন জানি না। ওই যে সবটাই নিজের ওপরে নির্ভর, নিজে যদি কোনো কাজ গুছিয়ে রেখে দাও তাহলে পরের দিন এক্সট্রা চাপ থাকে না, তো সেটাই হয়তো আমার জন্য হচ্ছে। কারণ আগে তো আমি অতটা বুঝতাম না, ক্যামেরা করার সময় সবটাই একসঙ্গে করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে যেত, কিন্তু এখন আর সেটা হচ্ছে না, কারণ এখন আমি একটু কাজ যতটা পারি গুছিয়ে রেখে দিই রাত্রে, ওই জন্য আর এই সমস্যাটা হচ্ছে না। তো যাই হোক, ওখানে বাসনপত্র মেজে সব জিনিসপত্র গুছিয়ে জায়গার জিনিস জায়গায় রেখে দিয়েছি। আর এখানে গ্যাসটাকেও ভালো করে মুছে নিচ্ছি, ও সরি ওভেনটাকে ভালো করে মুছে নিলাম, নিয়ে গ্যাসের যে চারপাশটা থাকে সেগুলোকেও একটু মুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে টাইলসটাকেও মুছে নিচ্ছি। আর মাজার সময় না একটু সাবান টাবান ছিটকে গেছিলো, ওই জন্যই টাইলসটাকেও মুছে নিচ্ছি। আর ওইদিকে গ্যাসের জায়গা পরিষ্কার করে নিয়ে আবার এই নিচের মেঝেটাকেও একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাসনপত্র মাজলে একটু পানি ছিটে টিটে পড়ে বা সাবানের গাঁজা টাজা ছিটকে পড়ে। আর এমনিও মানে রাত্রে খাওয়ার পরে দিনের বেলাতে না মুছলে আমার হয় না, কারণ বাসি জায়গা আমি রাখতে চাই না। সকালে ঘুম থেকে উঠেই যখন হয় আগে ঘরদোর পরিষ্কার করে নিই, না হয়তো রান্নার জায়গা পরিষ্কার করে নিই, নিয়ে এই রান্নার জায়গাটাকে আগে মুছে নিই। যদিও ঘরের ভিতরে হলেও আমার মনে হয় যেন এই জায়গাটা বাসি হয়ে যায়, আর বাসি জিনিস আগে পরিষ্কার করে নেওয়া ভালো। তো সেই হিসাবেই গ্যাসের জায়গাগুলোকে একদম মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করে নিলে সকাল সকাল ভালোও দেখায়, তুমি গ্যাসে রান্না করো আর না করো, কিন্তু পরিষ্কার থাকলে যেন একটু ভালোই লাগে। আমার তো খুবই ভালো লাগে দেখতে রান্না চাপানোর আগে পর্যন্ত, তারপর রান্না করলে একটু তেল টেল ছিটকে পড়ে আবার, তো আবার পরিষ্কার করার চেষ্টা করে নিই। তো এই যে দেখো একদম চকচকা ঝকঝকা পরিষ্কার করে নিয়েছি আজকের গ্যাসের জায়গাটা, একদম সুন্দর করে করে নিয়েছি। রোজই করি, আজকেরও করলাম, একটু আর একটু ভালো করে করলাম যাতে একটু সুন্দর দেখায়। আগে তো অত বুঝতাম না ভালো মন্দ সুন্দর দেখানোটা, কিন্তু এখন মনে হয় যেন যে কোনো জিনিস একটু সুন্দর দেখালে নিজের কাছেই ভালো লাগে দেখতে, আর অনেক নিজেকেও খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে হয়। তো দেখো তারপরে একটু কাজকাম করার পরে, যেহেতু এখনও কেউ ওঠেনি, আমি উঠে গেছে, ছেলেটা উঠে ও গুটগুট গুটগুট করছে স্কুলে যাওয়ার জন্য। তো আমি একটু চা করে নিলাম, কারণ একটু মনে হচ্ছিলো যেন চা না খেলে আর হচ্ছে না, ওই জন্য একদম গরম গরম চা নিয়ে খাচ্ছি।
মা, আমি কখন স্কুল যাবো? আমি কখন স্কুল যাবো?
আর এই যে চাটাকে ছেঁকে নিলাম বাটিতে। তো আমি একটু সকালে বেশিই চা খাই জানো তো, কেন বলো তো, একটু মুড়ি বিস্কিট সব কিছু ভিজিয়ে খাই তো আমার একটু চাটা খেয়ে বেশি খেতেই ভালো লাগে, ওই জন্য একবারই চা খাই সকালে, ওই জন্য একটু বেশিই খাই। আর এই যে এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর এই যে হাঁড়িতে একটু পানি দিয়ে দিয়েছি, ছোটো হাঁড়িতে দেখতে পেলে, কারণ এই যে ভাতটা আগের দিনের ছিল, তো একটু পানি পানি মতন হয়ে গেছিলো, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালে উঠে ভাতটাকে ধুয়ে নিলাম, দেখলাম একদম ভালো হয়ে গেছে, তাই এই যে পানিতে দিয়ে ফোটাতে দিয়ে দিলাম। তো ফ্যানটা ঝরানোর পরে দেখলাম ভাতটা একদম ফ্রেশ হয়ে গেছে। আর এখানে আজকের যে টাটকা ভাত সেটা হচ্ছে, আর নিয়ে এসেছিলো মুরগির মাংস, সেটা কাটা বাছা করে ধুয়ে নিলাম, দিয়ে রান্না চাপাবো। আর কি বলতো, কোনো জিনিস না যেহেতু অনেক কষ্ট করে ইনকাম করতে হয়, রোদে বৃষ্টির মধ্যে বাইরে গিয়ে খেটে আনে, আর সেই জিনিস যদি একটু বেশি হয়ে যায় সেটাকে ফেলে দেওয়া আমার একদমই পছন্দ না। আমার মনে হয় জিনিসটা কেউ না খাক, যদি একটু মোটামুটি খাওয়ার মতন থাকে তো ওটাকে সোজা করে নিয়ে আমিই খেতে পারবো বা আমি খেয়ে নিই, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে থাকি। কারণ ওদেরকে বাসি জিনিস আমি দিই না, আমি চেষ্টা করি জিনিসগুলোকে খাওয়ার, তো ওই জন্য আর ফেলি না, আর ফেলতেও আমার একটু কষ্টই লাগে, মায়াও লাগে ওই জন্য। তো দেখো তারপরে বাড়ি আসার সময় বরমশাই একটা আনারস নিয়ে এসেছিলো, বেশ পাকা রসালো আনারস। তো আনারসটাকে কেটে আমি এখানে চিনি টিনি মাখিয়ে একটু শিরা করতে দিচ্ছি। একটু মিষ্টি ছিল, তারপর আর একটু মিষ্টি হওয়ার জন্য একটু চিনি শিরাতে ভিজিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানিও, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবে। আর যদি ভালো লাগে তো ভিডিও প্রথমে বলেছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে ভুলে যেও না। তো এই যে হয়ে গেল আজকের মতন ভিডিও, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।